আজ শুক্রবার 11ই মাঘ 2024 সালের 26শে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাই হ্যাপি রিপাবলিক ডে, অর্থাৎ 75তম প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, অবশ্যই শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান বা আপনারা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ জগতে নাম যশ কামাতে চান, ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করতে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আমাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে, সঠিকটি হলো যে শুক্র গ্রহেই কিন্তু দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। তাই আজ শুক্রবারের দিনই কিন্তু আমাদের উচিত সন্ধ্যাবেলার সময় লাল রঙের বস্ত্র পরিধান করে লাল রঙের আসনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়া নিরামিষ খেয়ে, সেটি কিন্তু আমাদেরকে অত্যন্ত উপকৃত করতে পারে। পরপর 9টা শুক্রবার করে দেখুন, লাইফে ম্যাজিক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ এমন একটি দিন যেখানে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অতীতে যারা কোনো না কোনো স্থানে অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন তার ফলস্বরূপ কিন্তু আজ আপনারা উপকৃত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। আপনার কলিগদের সাথে আজ আপনাদের ভাব ভালোবাসা বাড়বে, তারা আরও অনেক কাছ থেকে আপনাকে চিনতে চলেছে। কমিউনিকেশন স্কিল কিন্তু আজ আপনার দেখার মতো থাকবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। তাদের সাথে নিজের সুখ দুঃখকে ভাগ করে নিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন।